বন্ধুরা, বুদ্ধিমান হলে আমার এই ধাঁধা প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। এমন কি জিনিস যেটা তুমি একবার খাবার পর আর খেতে চাও না, কিন্তু তোমাকে আবার খেতে হয়? বন্ধুরা, সবাই একবার ধোকা খাবার পর আর খেতে চায় না, কিন্তু তাকে পরবর্তীতে আবার ধোকা খেতে হয়। প্রতিদিন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন জিনিস একটা বাচ্চাকে বুড়ো বানিয়ে দিতে পারে, আবার একটা বুড়োকে বাচ্চা বানিয়ে দিতে পারে? বন্ধুরা, উত্তরটি হবে বয়স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কার ডানা নেই তবুও সে আকাশে উড়তে পারে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঘুড়ি এবং মেঘ, দুটোই হবে। একটা ঘরে চল্লিশটা চোর, তাদের সবার মাথা লাল বা কালো, লেজ ধরে ঘষে দেখো আগুন জ্বলে গেল, বলো তো কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে দেশলাই বাক্স। কি খেলে পেট ভরে না, আবার মাঝে মাঝে জ্ঞানও থাকে না? উত্তরটি হবে আছাড় খেলে পেট তো ভরেই না, মাঝে মাঝে জোরে আছাড় খেলে জ্ঞানও থাকে না। কোন ফল গাছে ফলে না এবং সেই ফল পেলে আমাদের আনন্দ আর ধরে না? বন্ধুরা, এখানে উত্তরটি হবে কষ্টের ফল বা ভালো কর্মফল। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ। কোন জিনিসটা না থাকলে তোমার বিয়ে হবে না? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বিয়ে করার ইচ্ছে না থাকলে তোমার বিয়ে হবে না। কোন দেশ তুমি খুব সহজেই কিনে নিতে পারবে?
বন্ধুরা, উত্তরটি হবে সন্দেশ। আজকে তোমাদের জন্য একটি প্রশ্ন দিয়ে যাচ্ছি, কমেন্ট করে উত্তরটা জানিয়ে দেবে। সবথেকে ছোট পাখির নাম কি? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো।